যুগের পর যুগ অনেক সংঘর্ষের পর সত্যকে ধামাচাপা দিয়ে Ayodhya-র অবকাশ ঘটায়, যা আজও ধোঁয়াশায় রয়ে গেল। চলুন দেখা যাক Ayodhya-র শেষ অবকাশ। শতাব্দীর পর শতাব্দী ধরে Ayodhya-র মাটিতে লুকিয়েছিল অগণিত গল্প, রাজা দশরথের ন্যায়, রামচন্দ্রের আদর্শ আর ভক্তির চিরন্তন পথ। সময় বদলেছে, কিন্তু Ayodhya-র আত্মা কখনো মোছেনি। প্রাচীন ধ্বংসাবশেষ আবার ইতিহাসের আলোয় উঠে আসে। ভাঙা স্তম্ভ, শিলালিপি আর পুরনো স্থাপত্য বলে দেয় এই ভূমি যুগের পর যুগ সভ্যতার সাক্ষী। এক নতুন যাত্রা শুরু হয় Ayodhya-য়। নগরীটিকে আবার গড়ে তোলা হয় প্রাচীন শিল্পকলা আর আধুনিক স্থাপত্যের মেলবন্ধনে। সন্ধ্যার আরতিতে হাজার প্রদীপ জ্বলে ওঠে, আলোয় ঝলমল করে ওঠে পুরো শহর এবং নগরীর কেন্দ্র ধরে দাঁড়িয়ে ওঠে এক মহিমান্বিত শান্তির প্রতীক, যেখানে মানুষের বিশ্বাস, ভক্তি আর ঐতিহ্য একসাথে মিশে যায়। Ayodhya শুধু এক শহর নয়, এটা এক আত্মিক যাত্রা, এক চিরন্তন সত্য যা কখনো হারায় না। Ayodhya-র শেষ অধ্যায় কেমন লাগলো? লাইক, শেয়ার, কমেন্ট করে জানান। আর কোন ইন্ডিয়ান হিস্ট্রিকে এআই অ্যানিমেশনে দেখতে চান, নিচে নাম লিখে দিন। Best suggestion to next video দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।